দেখুন পাগলের কাজ কারবার। দেখুন নিচে পানির কি অবস্থা, পানির অনেক ঢেউ। আসসালামু আলাইকুম বন্ধুরা, rajshahivlog21 চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে এলাম আর একটি চারঘাট ব্রিজের ভিডিও করতে। নদীতে অনেক পানি বেড়েছে, বড়াল নদীতে। তো সামনে যেটা দেখছেন এটা হলো বড়াল ব্রিজ। তো চলেন বড়ালের পানি দেখি। তো এটি মূলত সামনের অংশ, এ পাশ দিয়ে পদ্মা নদী থেকে পানি আসে। তো এই সাইডে মারা, তো এর জন্য আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না, ভেতরে ঢোকা যাচ্ছে না। তো দেখুন সাইডের ভিডিও, তো সাইডের ভিডিও দেখুন অনেক পানি এসেছে। তো এটি সামনের গেটের ভিডিও, অনেক ময়লা জমেছে। তো এবার চলুন আমরা পেছনের গেট দেখি। তো বন্ধুরা এটি হলো সেই পেছনের পাশ, এ পাশ দিয়ে পানি চলে যায় বিভিন্ন অঞ্চলে। তো দেখুন বিকেলে অনেক মানুষ হয়েছে। কিছুদিন আগে অনেক পানি বৃদ্ধি পেয়েছিল, এখন একটু কম। তো মাঝে মধ্যে পানি কম হচ্ছে, আবার বেশি হচ্ছে। দেখুন পানিতে তারা গোসল করে। তো এখানে পানির গর্জন অনেক। তো দেখুন নিচে পানির কি অবস্থা, পানির অনেক ঢেউ। পানির ঢেউ দেখুন বন্ধুরা, অনেক পানির ঢেউ। আর আপনারা যে নেটগুলো দেখছেন এইগুলো মাছ ধরার জন্য। মাছ অনেক সময় পানি থেকে নেটের ভিতরে লাফ দেয়, এবং যখন লাফ দেয় তখন তারা মাছটা তোলে। দেখুন বড়াল নদীতে পানি আর পানি।
প্রায় অনেক বছর পর চারঘাট ব্রিজে এমন পানি সাধারণত দেখা যায় না। এখানে অনেক অভিজ্ঞ মানুষ যারা, যাদের অনেক বয়স, তারাও অনেক দিন পর এই পানি দেখছে। আগে এমন পানি ওঠে না। দেখুন কি অবস্থা পানির। একবার চিন্তা করুন, আপনি যদি এই পানিতে পড়েন তাহলে আপনার কি হবে, খুঁজেই পাওয়া যাবে না। দেখুন চারঘাট ব্রিজে অনেক মানুষ এসেছে পানি দেখতে। দেখুন <laughs> পাগলের কাজ কারবার। দেখি শেষ পর্যন্ত সে কিভাবে ভিড়ে। তো এদিকে আরেকজন নেমে গেছে এবং অন্যদিকে মাছ ধরে। চলুন এবার আপনাদের মাছ ধরা দেখাবো। তো সেখানে তেমন মাছ নেই।
দেখুন বন্ধুরা, চারঘাট বড়ালে কীভাবে মাছ ধরছে। এই জালগুলোতে সাধারণত ছোট মাছ হয়, বড় মাছ হয় না। দেখুন কত কষ্ট করে জাল টেনে তুলছে। তো এই খাওয়াতে মনে মাছ পায় নাই।
লাফ মারছে।
তো এইগুলোই মাছ। তো পানি যখন কম ছিল তখন আপনাদের বলেছিলাম পানি বৃদ্ধি হলে একটি ভিডিও দিব। তো ভিডিওটি অনেক দেরিতে দেওয়া হয়ে গেছে, এর জন্য দুঃখিত।
আজকে
যাদের চারঘাটে বাড়ি তারা কমেন্টে বলে যাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।